আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো চর্মপ্রদাহ। চর্মপ্রদাহের কারণগুলো কী কী, চর্মপ্রদাহের লক্ষণগুলো কী কী এবং চর্মে প্রদাহ হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
চর্মপ্রদাহ হলো ত্বকের একটি প্রদাহ যা বিভিন্ন কারণে হতে পারে। এটি লাল লাল ভাব, ফোলা ফোলা ভাব, চুলকানি, ব্যথা এবং শুষ্কতা সহ বিভিন্ন লক্ষণ সৃষ্টি করতে পারে। এখন আমরা জানবো চর্মপ্রদাহের কারণগুলো কী। চর্মপ্রদাহের অনেকগুলো কারণ রয়েছে। অ্যালার্জেনের সংস্পর্শে আসার ফলে অ্যালার্জিক প্রদাহ হতে পারে, যেমন ধুলা, পরাগ, পোষা প্রাণীর পশম, খাবার এবং কিছু ওষুধের মাধ্যমে চর্মে প্রদাহ সৃষ্টি হতে পারে। ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা পরজীবী সংক্রমণ ত্বকের প্রদাহ সৃষ্টি করতে পারে। শুষ্ক ত্বক, খিঁচুনি, ফাটা এবং প্রদাহের জন্য প্রণব হতে পারে। একজিমা, সোরাইসিস সহ বিভিন্ন চর্মের রোগ ত্বকের প্রদাহের কারণ হতে পারে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে চর্মের প্রদাহ সৃষ্টি হতে পারে। মানসিক চাপ বেশি থাকলে ত্বকে প্রদাহ সৃষ্টি হতে পারে। বাতাসে দূষণ, রাসায়নিক পদার্থ এবং চরম আবহাওয়ায় ত্বকে প্রদাহর কারণ হতে পারে। এখন আমরা জানবো চর্মপ্রদাহের লক্ষণগুলো কী। চর্মপ্রদাহের অনেকগুলো লক্ষণ রয়েছে। চর্মে ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে, চর্মে লাল লাল ভাব দেখা যেতে পারে, চর্মে প্রচণ্ড চুলকানি হতে পারে, প্রচণ্ড ব্যথা হতে পারে, চর্ম শুষ্কতা হতে পারে, চর্ম ফেটে যেতে পারে, চর্মে ফোসকা উঠতে পারে, চর্মে ঘষলে শুষ্কতা দেখা যেতে পারে। চর্মে প্রদাহ হলে জ্বর, ক্লান্তি এবং মাথা ব্যথা সৃষ্টি হতে পারে। এখন আমরা জানবো চর্মে প্রদাহ হলে তা প্রতিকারের উপায়। চর্ম প্রদাহের সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।